বন্ধুরা, যত আমাদের সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা হয়, যেমন IBPS PO, IBPS clerk, SBI PO, SBI clerk, RRB PO, RRB clerk, even আমি আরবিআই অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, তো এই সমস্ত পরীক্ষাগুলোই কিন্তু কম্পিটিটিভ এক্সাম এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামের লড়াই কিন্তু খুব একটা সহজ নয়। এবং সেই জিনিসটা প্রথমেই তোমাদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত যখন তোমরা ডিসিশন নিয়েই নিয়েছো যে তোমরা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন স্টার্ট করবে। কারণ যে কোনো চাকরির পরীক্ষা, সে শুধুমাত্র ব্যাংকিং এক্সাম বলেই না, যত আমাদের সরকারি লেভেলে পরীক্ষা হয় সেখানে 100% ক্যান্ডিডেটের মধ্যে ফাইনাল সিলেকশন 2 থেকে 3% ক্যান্ডিডেটই পায়। তো ন্যাচারালি সেই 2 থেকে 3% ক্যান্ডিডেটের মধ্যে যদি তোমাকে ঢুকতে হয় তাহলে তোমাকে একটু আলাদাভাবে ভাবতে হবে এবং এক্সকিউজেস কম দিতে হবে। বন্ধুরা, যে কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষায় দুখানা আউটকামই হতে পারে, দুখানা রেজাল্টই আসতে পারে। নয় তুমি চাকরিটা পাবে, নয় তুমি চাকরিটা পাবে না। তুমি সেই চাকরিটা কেন পেলে না, এই কেনর উত্তর কেউ জানতে চায় না, এই কেনর উত্তরের জন্য কেউ ইন্টারেস্টেড থাকে না। ন্যাচারালি যে কেনটা, এই কেনটা হলো তোমার এক্সকিউজেস। এই এক্সকিউজেসগুলোকে দেওয়া বন্ধ করো। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা বিভিন্ন রকম এক্সকিউজেস দেয়, স্যার এত অঙ্ক করতে পারবো না, এত রিজনিংয়ের কোশ্চেন সলভ করতে পারবো না, প্রচুর চাপ পড়ে যাচ্ছে, আমরা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে, আমরা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, আমাদের ম্যাথামেটিক্স অতটা স্ট্রং না, আমাদের রিজনিং অতটা স্ট্রং না। কী হবে এগুলো বলে? এগুলো বলে কি কোনো আদৌ লাভ আছে? অঙ্ক তো সিলেবাসে থাকবে তোমাদের, যত তোমরা সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষা দেবে সেখানে অঙ্কও থাকবে, সেখানে রিজনিংও থাকবে। তো ন্যাচারালি এই সমস্ত কথাবার্তাগুলো বলা মানে একদম বেকার কথাবার্তা বলা, যে স্যার আমরা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে, আমরা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে, আমরা অঙ্ক খুব একটা তাড়াতাড়ি করতে পারি না, আমরা এত অঙ্ক সলভ করতে পারি না, আমাদের মাথার মধ্যে প্রচুর চাপ লাগে। তো ছেড়ে দাও যদি না পারো করতে। তোমরা যদি না পারো তার জন্য অনেক ক্যান্ডিডেটরা দাঁড়িয়ে আছে সেই সিটটা খাওয়ার জন্য। জেনে রাখো, তুমি যে সিটের জন্য লড়াই করছো সেই একটা সিটের জন্য প্রচুর ক্যান্ডিডেটরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজকে যে সাবজেক্টে তোমার উইকনেস আছে, যে সাবজেক্টে তোমার দুর্বলতা আছে, সেই সাবজেক্টটাকে স্ট্রং করো, কিন্তু এক্সকিউজেস দিও না। যে জিনিসটার ব্যাপারে তুমি জানো না সেই জিনিসটা তুমি শেখো, কিন্তু এক্সকিউজেস দিও না, কারণ এক্সকিউজেস কেউ শুনতে চায় না। এই জিনিসটা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও। ভীষণ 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 একটা ইম্পর্টেন্ট কথা, 0.25 মার্কসের জন্য একজন সিলেকশন পাবে এবং আরেকজন সিলেকশন পাবে না। তো ন্যাচারালি বুঝতেই পারছো কম্পিটিশন কী লেভেলে যায়, এবং সেই কম্পিটিশনের মধ্যে যদি নিজেকে রাখতে হয় তাহলে এমনভাবেই নিজেকে তৈরি করো যাতে সেখান থেকে তোমায় কেউ সরাতে না পারে। প্রচুর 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 পরিমাণে কোশ্চেন প্র্যাকটিস করো। একটা টাইম তো এমন আসবে যখন প্রতিদিন তোমাদের অঙ্কের 100+ কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, রিজনিংয়ের 100+ কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, এবং সেই জিনিসটা করতে হবে। আগে কখনো করোনি কিন্তু এখন করতে হবে, কারণ যে পরীক্ষাটার জন্য তোমরা লড়ছো সেই পরীক্ষাটার সাকসেস রেট অনেক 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 বেশি। আজকে একটা সরকারি ব্যাংকে যখন তুমি ঢুকবে, একটা সরকারি ব্যাংকে যখন তুমি চাকরি পাবে, সেই চাকরিটা সারা জীবন তোমার হাতে থাকবে, কোনো দিনও সেই চাকরি তোমার যাবে না। তো এটা একটা কত বড় অ্যাডভান্টেজ তুমি চিন্তা করতে পারছো? প্রচুর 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 টাকা তুমি স্যালারি পেতে চলেছো। এক একটা প্রমোশন নেমে মিনিমাম 20 থেকে 22 হাজার টাকা বাড়বে।
তো এই জিনিসটাকে একটা বিশাল ব্যাপার নয়? এবং এই স্যালারিটা বছর পর বছর তারা দিয়েই যাবে, দিয়েই যাবে। তো তারা এমনি এমনি মুখ দেখে দেবে? তো সেইটার জন্য তুমি খাটবে না, পরিশ্রম করবে না? তো ন্যাচারালি এক্সকিউজেস দেওয়া বন্ধ করো। এখন প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্টসের একটা কমন কোশ্চেন থাকে যে স্যার, আমরা ব্যাঙ্কিং এক্সামের প্রিপারেশন নেওয়ার কথা তো ভাবছি, কিন্তু আমরা বেঙ্গলি মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করেছি, আমাদের বাংলা মিডিয়াম ব্যাকগ্রাউন্ড ছিল, তো আদৌ কি আমরা ইংলিশ পারবো করতে? কারণ ইংলিশ তো অ্যাজ আ সাবজেক্ট আমাদের ব্যাঙ্কিং এক্সামে আসে এবং ইংলিশে তো আমরা অতটা বেশি স্ট্রং নই। আমরা কি আরসি ভালো করে সলভ করতে পারবো? আমরা কি ক্লজ টেস্ট পারবো? আমরা কি গ্রামার পারবো করতে? তো এখন দেখো, সিম্পল ফান্ডা, ব্যাঙ্কিং এক্সামে আমাদের ইংলিশ আসে, তো ইংলিশ তোমাকে পড়তেই হবে। এখন তুমি ইংলিশ ভালো করে তৈরি করবে কি করবে না, এখন তুমি তোমার ইংলিশের উইকনেসটাকে স্ট্রেংথে কনভার্ট করতে পারবে কি পারবে না, সেটা এন্টারলি তোমার ব্যাপার। তোমার যদি আজকে শেখার মেন্টালিটি না থাকে, তুমি যদি সারাক্ষণ এই এক্সকিউজটাই দিতে থাকো যে স্যার, আমার বেঙ্গলি মিডিয়াম ব্যাকগ্রাউন্ড ছিল, আমি ইংলিশে খুব একটা ভালো না, আমি ইংলিশ খুব একটা ভালো করতে পারি না, তো পারবে না করতে, পাবে না চাকরি। এই তো সিম্পল কথা। তোমাদের শুরুতেই প্রথমে একটা কথা বললাম যে কেন তুমি পাবে না, সেই কেনর উত্তর কেউ জানতে চায় না। নয় তুমি পাবে, নয় তুমি পাবে না। তো ন্যাচারালি তোমার যদি কোনো জায়গায় দুর্বলতা থেকে থাকে, সেই জিনিসটাকে ঠিক করারও দায়িত্ব তোমারই। সেটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো গাইডেন্স নাও, কিন্তু ঠিক তো তোমাকেই করতে হবে, কারণ পরীক্ষাটা তো তুমিই দেবে, পরীক্ষাটা তো তোমার হয়ে অন্য কেউ দেবে না। তো ন্যাচারালি ইংলিশ যখন আমাদের ব্যাঙ্কিং এক্সামে আসে, সেই ইংলিশটাকে তোমায় ভালো করে শিখতেও হবে, ভালো করে পড়তেও হবে, ইমপ্রুভও করতে হবে, তাড়াতাড়িও পড়তে হবে, সলভও করতে হবে, বেশি নম্বরও তুলতে হবে, যদি তুমি তোমার লিস্টে ফাইনাল সিলেকশনে নাম দেখতে চাও তো। এবং যখন তুমি একবার এই সমস্ত জিনিসগুলো করবে, যখন তুমি খুব ভালো করে খাটবে, তখন এমন কোনো ফোর্স নেই যে তোমাকে আটকাতে পারে সিলেকশন থেকে। বিশ্বাস করো, একদম নিজের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের এই জিনিসগুলো শেয়ার করছি। যখন ফাইনাল লিস্টে তুমি তোমার নাম দেখতে পারবে, যখন ফাইনালি গিয়ে সাকসেসফুল হবে, তখন মনে হবে যে পরিমাণ কষ্ট করেছি সেই পরিমাণ কষ্ট একদম সার্থক হয়েছে, সেই পরিমাণ কষ্ট একদম সাকসেসফুল হয়েছে। তো ন্যাচারালি এক্সকিউজেস দিও না। ফাইনাল সিলেকশন পাওয়ার যে খুশি কতটা বেশি, সেটা যে পায় শুধুমাত্র সেই জানে, এবং যে এটার পেছনে এত খেটেছে শুধুমাত্র সেই বলতে পারবে। যে খাটেনি সে ফাইনাল সিলেকশন এক্সপেক্টও করতে পারে না। ফেলিওর অনেকবার হবে, অনেকবার এরকম মনে হবে যে প্রিপারেশন ছেড়ে দিয়ে আর ভাল লাগছে না করতে, কিন্তু ওই পয়েন্টে যদি তুমি টিকে থাকো না, ওই পয়েন্টটাকে যদি তুমি ধরে থাকো যে না, এইখানে যখন আমার মনে হচ্ছে আমি ছেড়ে দিই, এই পয়েন্ট থেকে আমি ছাড়বো না, আমি আবার শিখবো, ওইটাই তোমাকে সাকসেসের দিকে আরও এগিয়ে দেবে। তো এই জিনিসটা একটা বিশাল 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 বড় ব্যাপার। কখনো কোনো জিনিসে এক্সকিউজেস দেবে না, সব জিনিস তোমাকে শিখতে হবে। যে সাবজেক্টগুলো আমাদের পরীক্ষায় আসে সেই সাবজেক্টগুলোর ব্যাপারে তোমাকে স্ট্রেংথ ডেভেলপ করতেই হবে। আজকে প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সের একটা কমন কোশ্চেন থাকে যে স্যার, আমাদের জিকে পড়তে ভালো লাগে না, কিন্তু ব্যাঙ্কিং এক্সামে তো আমাদের জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আসে, এবং সেই কারেন্ট অ্যাফেয়ার্সও ডেলি বেসিসে তোমাকে পড়তে হবে, পড়তে হবে, কিছু করার নেই, যেহেতু আসে তোমাকে পড়তে হবে। যে পড়তে পারবে সেই সিলেকশন নিতে পারবে, যে পড়বে না সে সিলেকশন নিতে পারবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that.
তো ন্যাচারালি ভালো করে খাটো, একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে প্রিপারেশন করো। ডিমোটিভেটেড কখনো হয়েও না, কারণ কম্পিটিটিভ লেভেলের এক্সামে ডিমোটিভেটেড তুমি যদি হও তুমি আরও পড়ে যাবে, তোমার পারফরমেন্স আরও ড্রপ করবে। তো একদম ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো এবং যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত। কারণ যত আমাদের সরকারি ব্যাংকের পরীক্ষা হয় সেখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। তোমরা নিজেরাই যে কোনো পেপার তুলে দেখে নিতে পারবে যে অঙ্কের 35টা কোশ্চেন সলভ করার জন্য আমরা হাতে টাইম পাই মাত্র 20 মিনিট, রিজনিংয়ের 35টা কোশ্চেন সলভ করার জন্য হাতে টাইম পাই মাত্র 20 মিনিট। তো ন্যাচারালি অঙ্কের 35টা কোশ্চেন যদি অ্যাটেম্প্ট করতে হয়, রিজনিংয়ের 35টা কোশ্চেন যদি অ্যাটেম্প্ট করতে হয় এবং সেই অ্যাটেম্পটাও যদি 20 মিনিটের মধ্যে করতে হয়, তাহলে তোমাদেরকে টেকনিক অফ সলভিং শিখতে হবে, যে টেকনিক অফ সলভিং দিয়ে এক একটা কোশ্চেন আমরা লেস দ্যান 30 সেকেন্ডসে সলভ করি। তো এই টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো, কারণ সিলেবাস তো আমাদের ক্লাস 9-10-এরই থাকে, কিন্তু কীভাবে কোশ্চেনটাকে আমরা অ্যাটেম্প্ট করছি, সেই কোশ্চেনটাকে আমরা বেসিক নিয়মে সলভ করছি নাকি সেই কোশ্চেনটায় অপশান তুলে সলভ করছি নাকি সেই কোশ্চেনটার মধ্যে ডিভিজিবিলিটি লাগাচ্ছি, সেই জিনিসটা একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার সিলেকশনের ক্ষেত্রে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং ভালো করে শিখবে সে তার অ্যাটেম্প্ট খুব ইজিলি বাড়াতে পারবে, সে খুব কম সময় অনেক বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করবে এবং সেই অনুযায়ী নম্বরও বেশি পাবে এবং ফাইনাল সিলেকশন পেয়ে যাবে। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.